এক নম্বর প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে, আচরণবাদীগণ আচরণকে ব্যাখ্যা করেছেন ক অভ্যন্তরীণ অভিজ্ঞতার সাহায্যে, খ উদ্দীপক ও প্রতিক্রিয়ার ফল হিসেবে, গ ওপরের দুটি, নাকি ঘ উপস্থিত সব উদ্দীপককে সংগঠিত করার পর প্রতিক্রিয়া। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ উদ্দীপক ও প্রতিক্রিয়ার ফল হিসেবে। তাহলে আচরণবাদীগণ আচরণকে ব্যাখ্যা করেছেন উদ্দীপক ও প্রতিক্রিয়ার ফল হিসেবে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, শিশুর আত্মোপলব্ধিতে সাহায্য করে ক শিশুর উত্তম স্বাস্থ্য, খ নিজ সম্পর্কে সঠিক ধারণা, গ অর্জনযোগ্য লক্ষ্য স্থাপন, নাকি ঘ ওপরের সবকটি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ওপরের সবকটি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সামাজিকীকরণ উপাদানগুলি হল ক বুদ্ধির বিকাশ, খ ভাষার বিকাশ, গ নৈতিক বিকাশ, নাকি ঘ ওপরের সবগুলি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ওপরের সবগুলি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোনটি সঠিক? ক ভাষা ও বাস্তবের মধ্যে কোনো সম্পর্ক নেই, খ ভাষা বাস্তবকে প্রভাবিত করে, গ বাস্তব ভাষাকে প্রভাবিত করে না, নাকি ঘ ভাষা ও বাস্তবের মধ্যে সম্পর্ক উভয়মুখী। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ভাষা ও বাস্তবের মধ্যে সম্পর্ক উভয়মুখী। তাহলে কোনটি সঠিক? ভাষা ও বাস্তবের মধ্যে সম্পর্ক উভয়মুখী। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিচের কোনটিতে সাধারণ ঘরের নারী অভ্যস্ত নয়? ক সমর্থন করা, খ মেনে নেওয়া, গ বাধা দেওয়া, নাকি ঘ আন্দোলন করা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ আন্দোলন করা। তার নিচের কোনটিতে সাধারণ ঘরের নারী অভ্যস্ত নয় আন্দোলন করা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, একক অভিক্ষার ব্লুপ্রিন্ট বলতে বোঝায় একটি নকশা যেখানে ক বিষয়বস্তু এবং শিক্ষণ উদ্দেশ্য থাকে, খ বিষয়বস্তু এবং প্রশ্নের প্রকৃতি থাকে, গ বিষয়বস্তু, শিক্ষণ উদ্দেশ্য এবং প্রশ্নের প্রকৃতি থাকে, নাকি ঘ বিষয়বস্তু, শিক্ষণ উদ্দেশ্য এবং প্রশ্নের প্রকৃতি এবং তার গুরুত্ব দেওয়া থাকে। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, বিষয়বস্তু, শিক্ষণ উদ্দেশ্য এবং প্রশ্নের প্রকৃতি এবং তার গুরুত্ব দেওয়া থাকে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থা সাফল্য লাভের জন্য প্রয়োজন হলো ক, নমনীয় পাঠ্যক্রম ও সহপাঠ্যক্রমের ব্যবস্থা করা, খ, সমাজের বিভিন্ন শ্রেণীর অংশগ্রহণ, গ, বিশেষ চাহিদা সম্পন্ন এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্যে সম্পর্ক স্থাপন, নাকি ঘ, ওপরের সবগুলি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, ওপরের সবগুলি। প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে, শ্রেণীকক্ষে কিভাবে শিখন অক্ষমদের শনাক্ত করা যায়? ক, এরা এদের সামর্থ্য অনুযায়ী পারদর্শিতা অর্জন করতে পারে না, খ, এদের মধ্যে অস্থির চিত্ততা দেখা যায়, গ, পঠনের সময় কোনো কোনো শব্দ এরা বাদ দেয় আবার কোনো কোনো শব্দ যুক্ত করে, নাকি ঘ, ওপরের সবগুলি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, ওপরের সবগুলি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, উত্তম শিক্ষণের বৈশিষ্ট্য হল ক, শ্রেণীকক্ষের সামাজিক সচলতাকে নিয়ন্ত্রণ করা, খ, বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে সুনিশ্চিত করা, গ, শিক্ষার্থীদের স্বয়ং শিক্ষণে উদ্দীপিত করা, নাকি ঘ, ওপরের সবগুলি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, ওপরের সবগুলি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সমস্যা সমাধান শিক্ষণে কোনটি সঠিক নয়? ক, উচ্চ প্রেষণা, খ, সমস্যা সামগ্রিকভাবে উপস্থাপন করা, গ, মাঝারি ধরনের জটিলতা, নাকি ঘ, অসম্পূর্ণ সমাধান। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, অসম্পূর্ণ সমাধান। তাহলে সমস্যা সমাধান শিক্ষণে কোনটি সঠিক নয়? অসম্পূর্ণ সমাধান। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোনটি সঠিক নয়? প্রথা বহির্ভূত শিক্ষা ব্যবস্থার ব্যাপক প্রসারের কারণ হল ক, এর নমনীয়তা, খ, এর স্বয়ংশিক্ষণ ব্যবস্থা, গ, এর উচ্চমান, নাকি ঘ, শিক্ষার চাহিদা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ, এর উচ্চমান। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিচের কোনটি সঠিক? ক, প্রাক্ষোভিক ভারসাম্য শিখন একটি আবশ্যিক শর্ত, খ, শিখনের দ্বারা প্রক্ষোভ নিয়ন্ত্রণ করা সম্ভব, গ, অল্পমাত্রার প্রক্ষোভ শিখনের পক্ষে সহায়ক, নাকি ঘ, ওপরের সবগুলি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ওপরের সবগুলি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, শিক্ষার্থীর প্রেষণাযুক্ত আচরণ ক শিক্ষার্থীর প্রেষণা সৃষ্টি করে, খ শিক্ষার্থীকে উদ্দীপিত করে, গ একটি উদ্দেশ্যমূলক আচরণ, নাকি ঘ ওপরের সবগুলি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ওপরের সবগুলি। তাহলে শিক্ষার্থীর প্রেষণাযুক্ত আচরণ শিক্ষার্থীর প্রেষণা সৃষ্টি করে, শিক্ষার্থীকে উদ্দীপিত করে, একটি উদ্দেশ্যমূলক আচরণ হয়, এক কথা উপরের সবগুলি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিচের কোনটি সঠিক নয়? শিখনে প্রভাবকারী পরিবেশগত উপাদানগুলি হল ক দক্ষ শিক্ষক, খ শিক্ষকের প্রত্যাশা, গ শিক্ষা নির্দেশনা, নাকি ঘ সাফল্যের আকাঙ্ক্ষা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ সাফল্যের আকাঙ্ক্ষা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, গঠনমূলক মূল্যায়নের কোন কৌশলটি উপযুক্ত নয়? ক মৌখিক প্রশ্ন, খ টার্ম পরীক্ষা, গ কুইজ এবং লেসন, নাকি ঘ অ্যাসাইনমেন্ট। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ অ্যাসাইনমেন্ট। তাহলে গঠনমূলক মূল্যায়নে কোন কৌশলটি উপযুক্ত নয়? অ্যাসাইনমেন্ট। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, শিক্ষার্থী কেন্দ্রিক শ্রেণীকক্ষে শিশুরা সাধারণত শেখে ক ব্যক্তিগতভাবে, খ ব্যক্তিগত এবং দলগতভাবে, গ দলগতভাবে, নাকি ঘ প্রধানত শিক্ষকের নিকট থেকে। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ ব্যক্তিগত এবং দলগতভাবে। তাহলে শিক্ষার্থী কেন্দ্রিক শ্রেণীকক্ষে শিশুরা সাধারণত শেখে ব্যক্তিগত এবং দলগতভাবে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিচের বিষয়গুলির মধ্যে কোনটি শিখনের ওপর নির্ভরশীল নয়? ক দক্ষতা, খ জ্ঞান, গ পরিণমন, নাকি ঘ দৈহিক গঠন। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ পরিণমন। তার নিচের বিষয়গুলির মধ্যে কোনটি শিখনের ওপর নির্ভরশীল নয়? পরিণমন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, শিশু বিকাশের ক্ষেত্রে বংশগতি ও পরিবেশের মধ্যে যে সক্রিয় সম্পর্ক বিদ্যমান তার ইঙ্গিত দিয়েছেন কোনটি? ক ডায়নামিক বা গতীয় মনোবিদ্যা, খ শিক্ষা মনোবিদ্যা, গ অস্বাভাবিক মনোবিদ্যা, নাকি ঘ স্বাস্থ্য মনোবিদ্যা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ডায়নামিক বা গতীয় মনোবিদ্যা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বিস্মৃতির কারণ নয়? ক ব্যক্তি মনোভাবের পরিবর্তন, খ পরবর্তী শিক্ষণের দ্বারা পরবর্তী স্মৃতি বাধাপ্রাপ্ত হওয়া, গ অন্তর্বর্তী সময়ের ব্যবধান, নাকি ঘ অবদমিত স্মৃতি বা অভিজ্ঞতা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ব্যক্তি মনোভাবের পরিবর্তন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বংশধারা ও পরিবেশের গুণফল হলো ব্যক্তি, কার উক্তি? ক জেবি ওয়াটসন, খ গ্যালটন, গ পিয়ারসন, নাকি ঘ আর এস উডওয়ার্থ। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ আর এস উডওয়ার্থ। তাহলে বংশধারা ও পরিবেশের গুণফল হলো ব্যক্তি, কার উক্তি? আর এস উডওয়ার্থ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সক্রিয় এবং নিষ্ক্রিয় জিনের ওপর গুরুত্বপূর্ণ পরীক্ষা করেছেন কে? ক উডওয়ার্থ, খ গ্যালটন, গ মেন্ডেলিভ, নাকি ঘ টারম্যান। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক উডওয়ার্থ। তাহলে সক্রিয় ও নিষ্ক্রিয় জিনের উপর গুরুত্বপূর্ণ পরীক্ষা করেছেন উডওয়ার্থ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিচের কোনটি সামাজিকীকরণের বিরোধী? ক প্রতিযোগিতা, খ সহযোগিতা, গ বিশৃঙ্খল আচরণ, নাকি ঘ ঈর্ষা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ঈর্ষা। তার নিচের কোনটি সামাজিকীকরণের বিরোধী হয়? আমাদের উত্তর হয়ে যাবে ঈর্ষা।